সুন্নতি ড্রেস ভীষণ আবেগের একটা জায়গা, বিশেষ করে আমরা যারা পর্দা মেনটেন করতে চাই।
মমতাজ এটা কেন ধরতেছে এখন?
আর ত্রিকন্যা সেই পর্দাশীল আপুদের কথা চিন্তা করে এই সুন্নতি ড্রেসটাকে আরেকটু আধুনিকায়ন বা আরেকটু কমফোর্ট, আরেকটু গুড লুকিং, যে যা বলেন, মানে অনেকের কাছে মনে হয় না সুন্নতি ড্রেস মানে একটু বোরিং, দায়ে সারা টাইপের একটা কিছু বা জোর করে পরানো টাইপের একটা কিছু, এই ফিলিংসটা যেন না থাকে। সুন্নতি ড্রেসও পরবেন আপনি আপনার আগ্রহের জায়গা থেকে, ভালো লাগার জায়গা থেকে। সেই জন্য প্রতিনিয়ত লাভলি আপু কিন্তু বেশ সুন্দর সুন্দর কিছু ফেব্রিক্স নির্বাচন করে সুন্নতি ড্রেসের ডিজাইনগুলো করে। তো আজকে আমরা দেশীয় জয়পুরি প্যাটেলের মধ্যে কিছু কমফোর্টেবল আরামদায়ক সুন্নতি ড্রেস দেখাবো। এই সুন্নতি ড্রেসগুলো কোন কোন সাইজে পাবো, কেমন দামে পাবো সেটা জানবো আপুর কাছ থেকে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
দূরে জোড়া জোড়াই করো।
সো আপু আজকে প্রথম যে ড্রেসটা দিয়ে শুরু করছে, ওয়াও, পাইপেনের কাজ দেখছি, লেসের কাজ দেখছি, সব কিছু মিলিয়ে ভীষণ ইউনিক কিছু থাকবে আশা রাখা যায়। তো প্রথম যে কালারটা দেখছি আজকালকার ছেলে মেয়েদের মুখে এটার রং হচ্ছে কলিজা, আর আমাদের সময়ে এই জিনিসটাকে আমরা জানতাম হচ্ছে খয়েরি বা মেরুন, যাই হোক।
মেরুন, মেরুন, হ্যাঁ
সেটা পুরো একটু এক ছাটের গোল, কোনো কুচি নেই কিছু নাই, কিন্তু নিচটা একদমই যতটা ঘের কাপড়ের শেষ পর্যন্ত ছিল আমার মনে হয় আপু ততটাই ঘের রেখেছে।
সবটাই দিয়ে গেছে। হ্যাঁ
এবং কাপড়ের সাথে আসা সেই প্যানেলটাকে ইউজ করা হয়েছে, অর্থাৎ ড্রেসের সাথে যে প্যানেলটা ছিল সাথে ম্যাচিং ভীষণ সুন্দর একটা লেস ওয়ার্ক করা আছে। অ্যান্ড সালোয়ারের এই যে ফেব্রিকটা দেখতে পাচ্ছেন সেখান থেকে কিছুটা ফেব্রিক্স কাজে লাগিয়ে আপু এখানে একটা ইয়োক করেছে, পাশাপাশি হাতার মিডল পোর্শনটাতেও কিন্তু একটু ম্যাচিং করে লাগানো হয়েছে ফর স্টাইলিং বা ডিজাইন। তো এটা ছিল প্রথম, এরকমই থাকবে হয়তো বা ভিন্ন ডিজাইনও থাকতে পারে, আমরা এক এক করে দেখে নেই। লাভলি আপু, সুন্নতি ড্রেসের সাইজ কত কত করেন আপনি অ্যাকচুয়ালি?
আপু, এখন আমি বড় সাইজগুলাই করতেছি, 38 সাইজ করি না, 42 থেকে 48।
38 তো করেন না এটা জানি, কারণ 38-এর ডিমান্ড খুবই কম।
হ্যাঁ
সেম কাপড়ে হয়তো বা থ্রি পিস যখন করে তখন 38 করে, বাট সুন্নতিতে মানুষ একটু ঢিলে ঢালা পছন্দ করে, এই জন্য 40 থেকে শুরু করে
সুন্নতিটা একটু 40 থেকে শুরু করে 48 আপু।
48 পর্যন্ত আপুর এখানে পাবেন আপনারা সুন্নতির ড্রেস।
এটা
প্রথম যে ডিজাইনটা একটু জামদানি জামদানি প্যাটার্ন বলি না আমরা, ওইটার ভাইবটা আপনারা পাচ্ছেন।
একটু ভাইব আছে। হ্যাঁ এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, আর এটা হচ্ছে কালোর মধ্যে, আপনি সেম কালারের দুইটা করে কালার।
কালো সেম প্রিন্ট, দুইটা করে কালার।
প্রাইস থাকবে 2000, 64টা জেলা থেকে নিতে পারবেন।
ইয়েস,
আমি আজকে একটু চট জলদি দেখাচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে।
অ্যান্ড সবচেয়ে মজার যে জিনিসটা আপু তো বলেই নি, আমিও খেয়াল করিনি, দেখেন সুন্নতি ড্রেসে পকেট থাকবে, পাজামার পকেটটা জামায়।
পিছনে একটু পকেট, না, পকেট তো আমি দিতেছি, এটা সুন্নতি ড্রেসে পায়জামার পকেটটাই আমি জামাই দিয়ে দিচ্ছি, কারণ গোল জামা তো আপু, ওটা তো উঠাই আপনি পকেটটা ক্যারি করতে পারবেন না, ইউজ করতে পারবেন না।
জি হ্যাঁ হ্যাঁ, না, এবং এই জামার পকেটটা আরো বেশি এনজয় করবেন আপনারা,
হ্যাঁ, আর এই যে জামার মধ্যে পকেটটা থাকলে দেখা যাচ্ছে একটা মোবাইল আর কিছু টাকা নিয়ে আপনি বেরিয়ে পড়তে পারবেন।
আরো বেশি কমফোর্টেবল। ইয়েস।
আর নামাজি দোপাট্টা হলে তো কোনো কথাই নাই। এই দেখেন বিশাল বড় একটা দোপাট্টা, এটা প্যাটেল জয়পুরীর মধ্যে আমাদের দেশীয় প্রোডাক্ট, 64টা জেলা থেকে আপু ভাইয়েরা নিতে পারবেন।
হুম হুম, হ্যাঁ, ভীষণ আরামদায়ক কাপড়।
আর অনেক আরামদায়ক, অনেক আরামদায়ক, এর কোনো বিকল্প নাই আপু।
হ্যাঁ, কোনো বিকল্প নাই।
শীত গরম বর্ষা সব জায়গায় আপনারা আরাম হিসেবে পড়তে পারবেন। আর
আর এই ড্রেসটা তো লাভলি আপু একটা পরেছিল, মানে আপুর কালারটা অনেকটা, আপু যে বাটিকটা পরে আছে এই টোনের ছিল এবং আপুকে ভীষণ রকম মানিয়েছিল, আমরা দেখেছি একটা ভিডিওতে আপুর ছিল এটা।
এইটাই কাটে
এখন যেটা দেখাচ্ছি কালার অ্যাভেলেবেল আছে দুটো, একটা হচ্ছে এরকম একটু কি বলা যায় আপু এটাকে, ম্যাজেন্টা, হ্যাঁ পিঙ্ক ম্যাজেন্টা রেড, তার সাথে অফ হোয়াইট কালার কন্ট্রাস্ট করা, চমৎকার।
ম্যাজেন্টা, ম্যাজেন্টা মানে পিঙ্ক ম্যাজেন্টা যেটাকে বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, এরকম এরকম একটা কালার পাবেন। আর একটা পাবেন হচ্ছে পেস্ট।
আচ্ছা আপুর পরাটাও আছে বোধহয় অল্প কয়েক পিস।
হ্যাঁ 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 আছে।
ওকে, মমতাজ আপু বের করে দিল। আচ্ছা ঠিক আছে, আপুর পরাটা সেম 2000।
প্রাইস কিন্তু 2000 একদম সেম। এটা এই কালারটাই আমি পরেছিলাম, অনেক আপুরা আমাদের পরানে দেখছেন, অনেকে চেয়েছেন।
হ্যাঁ, অনেকেই চেয়েছিলেন।
দেখেন একদম সুন্দরভাবে এই কালারটা, এত সুন্দর এই কালারটা, মানে যে কেউ পরবে, যে কোনো বয়সের আপুরা আপনাদের মানিয়ে যাবে। এই দেখেন খুবই সুন্দর, প্রাইস থাকবে 2000, 64টা জেলা থেকে নিতে পারবেন।
মানিয়ে যাবে।
ত্রিকন্যার সকল ড্রেস আপনারা আমাদের পেজ অনলাইন অফলাইন দুই জায়গায় পাবেন।
অনলাইন অফলাইন দুইভাবেই পাবেন।
আর অনেক সময় আসেন আপুরা, আপনারা স্টিল ছবি দেখতে চান, আমাদের পেজটা একটু ঘুরে দেখবেন, আমাদের পেজের নামও ত্রিকন্যা, হ্যাঁ সব কিছু দেখতে পারবেন।
হ্যাঁ, রিলস, স্টিল ছবি সব আছে।
প্রাইস থাকবে 2000 টাকা। আর এটার কালার হচ্ছে আপনার পেস্ট এবং একটু অফ হোয়াইটের মধ্যে, খুবই সুন্দর একটা কালার, যার ভালো লাগবে
অফ হোয়াইট, হ্যাঁ। মানে আমার মনে হয় রিসেন্ট টাইমে আনা ড্রেসের মধ্যে এই প্যাটার্নটা অডিয়েন্সরা অনেক সুন্দরভাবে নিছে।
অনেক পছন্দ করতেছেন। আর সুন্নতি ড্রেসটা আসলে
আপু কিন্তু অনেক সময় একটু সাদা সাদা আনতে ভয়ও পায়, সত্যি কথা, যে আল্লাহ এই ধরনের কালার টোন কি অডিয়েন্স কেমন ভাবে নিবে। আপু কিন্তু একটু ডিপ টোন বা একটু ইয়া টোন পছন্দ করে।
আসলেও এখন আমি ট্রাই করব সব ধরনেরই, যার যেটা ভালো লাগবে সে সেইটাই নিতে পারবেন।
হ্যাঁ এইটাই।
আর আমাদের এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে রেড, আর এটার দোপাট্টাটা হলো স্টাইপের মধ্যে, এটাও কিন্তু খুব স্ট্যান্ডার্ড একটা ড্রেস।
ইয়েস, রেড ব্ল্যাকের মধ্যে, ওয়াও, অসাধারণ একটা ড্রেস, ওয়াও, ভীষণ ভীষণ
এটার সাথেও পকেট থাকবে, একটা করে পকেট সব ড্রেসের সাথেই থাকবে। এই যে দেখেন, হ্যাঁ বিশাল বড় পকেট পেয়ে যাবেন আপনারা, টাকা শুধু জমাবেন।
বিশাল বড় পকেট, not. আর ত্রিকোণা থেকে মাঝে মধ্যে কিনবেন।
ভাইয়ার পকেট আর আপনার পকেট হয়ে যাবে বরাবর, তাই আর কোনো চিন্তা নাই।
হ্যাঁ
মেয়েদের পার্সোনাল কোনো বাড়ি না থাকলে হবে কি, আমি একটা করে পার্সোনাল পকেট করে দিলাম। এই পকেটে একটু ভবিষ্যৎ গড়বে, হ্যাঁ হ্যাঁ ভবিষ্যৎ গড়বেন এই পকেটটাই, নিজের বাড়ি না থাকুক, বাবার বাড়ি শ্বশুর বাড়ি।
হ্যাঁ, এই পকেটে একটু একটু জমান, কিছু না কিছু হবে। হ্যাঁ আচ্ছা, এইটা আবার কিন্তু একটু ভিন্ন ডিজাইন।
হ্যাঁ এটা একটু ভিন্ন ডিজাইন করেছি, কারণ এখানে একটু
এটা সুন্নতির, এটা সুন্নতি না কিন্তু, এটা কিন্তু কামিজ।
না কামিজ স্টাইলের কিন্তু,
তবে অনেক, আচ্ছা এই ডিজাইনটা আমি বলতে পারি যারা একটু পেটের দিকে মেদ আছে, পাশাপাশি যারা মাদার মানে ডেলিভারি হয়েছে বা যারা প্রেগনেন্ট, তারা কিন্তু নিতে পারবেন, কারণ এই পেটের অংশটায় কিন্তু একটু কুচি প্লিটিং আছে, তারা আরামে পরতে পারবেন এই ড্রেসটা।
হ্যাঁ হ্যাঁ পরতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ার, আর এই হচ্ছে দোপাট্টা।
সুন্নতির মধ্যে এই একটাই আসছে এরকম না?
এটার প্রাইসও 2000।
তাহলে এটাকে আমরা থ্রি পিস হিসেবে কাউন্ট করি,
হ্যাঁ, থ্রি পিস হিসেবেই করতে পারবেন, কিন্তু একটু ঘের বেশি আছে তো আপু, অনেকেই আছে সুন্নতি চালায় নিতে পারবেন।
মানে সুন্নতিরাও চালাই নিতে পারবেন। হ্যাঁ,
প্রাইস একই থাকবে 2000। আর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ সুন্নতি, এটা ওইটা দেখায় দিলাম।
ওই সেম প্রিন্টের মধ্যে সুন্নতি, মানে থ্রি পিস হইলে কেমন হবে সেটাও দেখাই দিলাম, আর সুন্নতি হইলে কেমন হবে সেটাও দেখাই দিলাম, দাম একই।
আর সুন্নতি হলে কেমন হবে সেটাও দেখায় দিলাম। এই দাম একই থাকবে 64টা।
এই একটা কালার আমার কাছে ইদানিং পশ পশ লাগে এই অ্যাশ কালারটা, আমার খুব সোবার এলিগেন্ট একটা কালার।
আর এই ধরনের কালারই এখন সবাই পছন্দ করতেছেন আপুরা, আপনারা।
একটা সময় এগুলো চোখ বন্ধ কালার বলতো, মরা কালার বলতো, বাট এখন এটাই খুঁজে মানুষ।
হ্যাঁ, এখন মানুষের লাইট কালারের খুবই ফেভারিট।
হ্যাঁ, আর এটা হচ্ছে ইট কালার, খুব ডিমান্ডিং, অনেক মাথা নষ্ট।
এই দেখেন, এটা তো অনেক সেল করতেছি, অনেক সেল করতেছি, এখনো করতেছি।
আর ইট কালারটা না আপনি যে প্রিন্টই আনছেন সেই প্রিন্টই ধুমায়া গেছে।
আমার মনে হ্যাঁ, যে কোনো কালার, কামিজ বলেন সুন্নতি বলেন, সব কিন্তু ধমে যেতেছে। সাইজ হবে 38 থেকে 48 পর্যন্ত, কিন্তু সুন্নতি হবে 40 থেকে 48 বা 42।
ওকে ওকে,
এইগুলো কিন্তু একটু বেশি যায়, এগুলোর অ্যাভেলেবেল পাবেন। যাদের ভাল লাগবে স্ক্রিনশট দিবেন। 64টা জেলার থেকে আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
নিতে পারবেন।
এইটা হচ্ছে আরেকটা কালার, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর আপনাদের তো আসলে সুন্নতি ড্রেস, এই জন্য তো পাশে কোনো কিছু সেলাই দেখানো নাই, তারপরও না একটু সেলাইয়ের ফিনিশিং দেখাই, যে অনেক আপুরা আছেন আল্লাহ রেডি ড্রেস কেমন না কেমন সেলাই, আপনাদের কোনো দুশ্চিন্তা নাই।
এটার ইয়োক হচ্ছে, হ্যাঁ
দেখেন জাস্ট ম্যাচিং সুতা দিয়ে ওভারলক করা, আর কি দেখবেন সেলাইয়ের। সো কোয়ালিটি ফার্স্ট, এটা হচ্ছে মেইন কথা।
আর
প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর প্রিমিয়াম ওয়েতে তৈরি করা।
আমাদের প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি বলে দিতেছি, আমাদের একটা করে ছোট্ট গিফট আছে আপুরা।
তিনটা সর্বনিম্ন ড্রেস অনলাইনে কেনেন বা দোকানে এসে কিনলে,
হ্যাঁ, তিনটা সর্বনিম্ন ড্রেস নিলে ছোট্ট একটা গিফট আছে। হ্যাঁ, তিন দোকানে নেন আর অনলাইনে নেন, সবার জন্য ছোট্ট ছোট্ট একটা গিফট আছে। এই গিফটের অপশনটা কেউ বাদ দিবেন না, মিস করবেন না।
এবং এটা হচ্ছে চাঁদ রাত পর্যন্ত পাবেন ইনশাল্লাহ।
চাঁদ রাত পর্যন্ত পাবেন ইনশাল্লাহ। এটার প্রাইসও হচ্ছে 2000 টাকা। আর এইটা হচ্ছে আরেকটা কালার, চুন্ডির মধ্যে 6 সাটের,
চুনরি, বাট এটা কিন্তু কোনো হাতে করা চুনরি না, এটা কিন্তু ডিজিটাল, ওই মানে জয়পুরের মধ্যেই ভীষণ সুন্দর।
না ওই জয়পুরি প্যাটেলের মধ্যেই। এটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ
এটা কিন্তু 6 শার্টের যে সুন্নতি ড্রেসটা, সেইটা আপনারা পেয়ে যাবেন আমাদের এই ত্রিকন্যাতে।
হ্যাঁ,
তো আজকের ভিডিওতে আমাদের এই সুন্দর একটা ড্রেস দিয়ে আমাদের ভিডিওটা শেষ করতেছি।
অনলাইন অর্ডার সিস্টেম আপু।
হ্যাঁ, অনলাইনে অর্ডার করবেন, স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার, 300 টাকা বিকাশ এবং সাইজ দিয়ে আপনি আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা মানে ইনবক্স করে কনফার্ম করতে পারবেন না, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে সরাসরি কল দিয়েও আপনি আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন, তারা আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন।
ওকে ওকে,
প্রত্যেকটা ড্রেসই আপনারা দেখে এসে নিয়ে যান, এটা আমি খুবই বেশি মানে বেশি বেশি চাই না।
আরো বেশি ভাল লাগে, হয়তো কেউ একটা নাড়ে চাড়ে, হয়তো সেই যাওয়ার সময় 3-4টা ড্রেস নিয়ে যায়, ওইটা ভালো লাগে।
তারপরেও আপনারা আমার কোয়ালিটি সম্বন্ধে একটু দেখে জেনে গেলেন, তারপরে আপনারা অনলাইনে বরাবর নিতে পারবেন।
আর আরো ভাল লাগে যখন ত্রিকন্যায় দ্বিতীয় তৃতীয়বার কিনতে আসেন, আগের কেনা একটা ড্রেস পরে, ওই অনুভূতিটা আরও ভালো লাগার।
পরে
সো ত্রিকন্যার সাথেই থাকবেন। যারা এখনও পেজ লাইক ফলো দেন নাই, লাইক ফলো দিবেন। আর Mrs Homemaker BD তে ত্রিকন্যার ভিডিও আপডেট এভরিডে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কমেন্টে মতামত জানাবেন। আর লাভলি আপু যেন নতুন নতুন আপনাদের জন্য কালেকশন নিয়ে আসতে পারে সেই সুযোগটা আপনারা তৈরি করে দিবেন। বেশি বেশি শপিং করেন, হ্যাপি শপিং ফর ত্রিকন্যা। আর দেখা হবে ত্রিকন্যার নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।